ওম সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, আমি জানি তুমি নিজের জীবনে অনেক কিছু করতে চাও আর তার জন্য অনেক চেষ্টাও করছো। তুমি নিজের জীবনে অনেক স্বপ্ন দেখেছ আর তুমি সেই উঁচুকে ছোঁয়ার জন্য, সেই খুশিকে পাওয়ার জন্য অনেক চেষ্টা করছো। তো বাচ্চা, তুমি চিন্তা করো না, সব কিছু ভালো হবে। তোমার বেশি কিছু ভাবার প্রয়োজন নেই। আর আমি জানি অনেক সময় তোমার মন ঘাবড়ে যায় আর তোমার মনে অনেক সময় খারাপ ভাবনা এসে যায়। তো বাচ্চা, তার জন্য তুমি আমার উদি সেবন করো, প্রতিদিন আমার উদির জল গ্রহণ করো, তো তোমার মন থেকে সব খারাপ ভাবনা দূর হয়ে যাবে। আর তুমি যখন বাড়ির বাইরে যাবে তখন আমার উদিকে নিয়ে যাবে। আমার উদি সব সময় তোমাকে রক্ষা করবে, কারণ আমার উদিতে আমার প্রত্যেক শক্তি বাস করে, যা সব সময় তোমাকে সুরক্ষিত রাখবে। তোমার অনেক সময় মনে হয় যে তোমার সঙ্গে না কিছু খারাপ হয়ে যায়, না কিছু ভুল হয়ে যায়। তো বাচ্চা, কিছু হবে না, তুমি ঘাবড়ে যাবে না, আমি আছি তো তোমার সঙ্গে। তুমি তো চেষ্টা করে যাচ্ছ তোমার স্বপ্নকে পূরণ করার জন্য। তো বাচ্চা, তুমি এইরকমই চেষ্টা করে যাও আর ভরসা রাখো, তোমার প্রত্যেক স্বপ্ন অবশ্যই পূরণ হবে আর তুমি সেই উঁচু পর্যন্ত পৌঁছাতে পারবে। তোমার জিত অবশ্যই হবে আর তুমি তোমার চেষ্টার ফল অবশ্যই পাবে। যেভাবে তুমি চেষ্টা করবে তার পরিণামও তুমি সেইভাবে পাবে। দেরি হবে কিন্তু ভালো হবে। তুমি যা চাও তাই হবে। ধৈর্য রাখো, কারণ ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়। কোনো জিনিসের তাড়াহুড়ো করো না, সব কিছু ভালো হবে। তুমি সঠিক রাস্তাতেই হাঁটছ, সেই জন্য তুমি সামনে এগিয়ে চলো, পিছনে ফিরে দেখবে না। সামনে তোমার অনেক কিছু ভালো হতে যাচ্ছে, সেই জন্য তুমি দাঁড়াবে না আর ভয়ও পাবে না। তোমার মন থেকে সব চিন্তা আর ভয়কে বাইরে বের করে দাও, সব কিছু ভালো হবে। ধৈর্য তুমি রেখেছ, আর কিছু সময় ধৈর্য রাখো। তোমার সুন্দর ভবিষ্যৎ তোমার জন্য অপেক্ষা করে আছে। সেই জন্য তুমি সময়ে খাও, সময়ে ওঠো আর সময়ে জাগো। না হলে সময়ের ব্যস্ততার কারণে তুমি অনেক হয়রান হয়ে যাবে আর সামনে তুমি কিভাবে এগিয়ে যাবে। সেই জন্য তোমার প্রত্যেক কাজ সময়ে করো, তবেই তুমি প্রত্যেক জিনিস সঠিক সময় পাবে। কারণ যে সময়ের মূল্য বোঝে তো সময়ও তার মূল্য বোঝে। সেই জন্য আমি সব কিছু দেখতে পাচ্ছি, তুমি চিন্তা করো না। বাড়িতে হোক বা বাইরে সব কাজ নিজের সময়ে করো আর নিজের সব চিন্তা আমার উপর ছেড়ে দাও, আর তুমি এগিয়ে চলো আর নিজের কর্ম করতে থাকো। অনেক তাড়াতাড়ি তোমার বাড়িতে একটি শুভ কাজ হতে যাচ্ছে, তোমার পুরো পরিবার অনেক খুশি হবে। আমার প্রিয় বাচ্চা, যে জিনিসের তুমি অপেক্ষা করেছিলে অনেক দিন থেকে, তো তা এখন হতে যাচ্ছে। তোমার বাড়িতে একটা অনেক বড় খুশির খবর আসতে চলেছে আর অনেক তাড়াতাড়ি আসবে। আমার বাচ্চা, তুমি তৈরি থাকো নিজের জীবনে খুশিকে দেখার জন্য। কোনো জিনিসের চিন্তা করো না, তোমার জীবনে সব সমস্যাকে আমি দূর করে দেব। সেই জন্য নিশ্চিন্তে নিজের সব কাজ করো, সব কিছু ভালো হবে। আর তুমি আমার নাম স্মরণ করতে থাকো আর ধ্যান করো। আমি সব সময় তোমার সাথে আছি। তুমি আমার দেখানো মার্গের উপর চলতে থাকো, তোমার সব স্বপ্ন পূরণ হবে। সেই জন্য তুমি খুশি থাকো বাচ্চা, ভালো থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। সর্বদা আমায় জীবিতই যেন অনুভব করো, সত্যকে চেনো। সমস্ত সাই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাইরাম, জয় সাইরাম।